Drama update official YouTube চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। পোস্টারেই চমক, জন্মদিনের নতুন সিয়াম। এই প্রজন্মের জনপ্রিয় নায়ক siam ahmed জন্মদিন শুক্রবার 29শে মার্চ। নিজের জন্মদিনে ভক্তদের বিশেষ উপহার দিলেন এ নায়ক। ঈদুল আজহার ছবির ঘোষণা এসেছে সিয়ামের। একই সঙ্গে ছবির প্রথম লুক পোস্টারও প্রকাশ পেয়েছে। ছবির নাম জঙ্গলি। এটি পরিচালনা করেন এম রহিম। সিনেমাটি প্রসঙ্গে সিয়াম বলেন, ভক্তদের জন্য এটি একটি বিশেষ উপহার আমার জন্মদিন উপলক্ষে। এটি তো প্রথম ঝলক, সামনে আরও অনেক কিছু আসবে, সব কিছুই শিগগিরই প্রকাশ করব আমরা। প্রকাশিত পোস্টারে দেখা যাচ্ছে কাঠের টুলের উপর লুঙ্গি পরে বসে আছেন সিয়াম। তার ডান পায়ে কাছে রক্তমাখা ক্রিকেট ব্যাট, হাতে রক্ত, মুখ ভর্তি দাড়ি, মাথায় এলোমেলো লম্বা চুল, সানগ্লাসটা একটু নিচে নামানো, বাম হাতে দিয়াশলাই জ্বালানো, মুখে জ্বলন্ত সিগারেট, ডান হাতের উপর বসা কাক, পিছনে একটি বাড়ি পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। পুরো পোস্টার বলে দিচ্ছে এটি একটি অ্যাকশন ঘরানার ছবি হতে যাচ্ছে। পরিচালক রহিম জানালেন, ঈদ উল ফিতরের 2-3 দিন পরেই তারা শুটিং শুরু করবেন। তারা গেল 4 মাস ধরে ছবিটির প্রি প্রোডাকশন করেছেন। দুই ঈদের মাঝের সময় পাওয়া যাবে মাত্র 2 মাস 10 দিন। এর মধ্যে শুটিং শেষ করার প্রস্তুতি নিচ্ছেন তারা। পোস্টারে তামিল ছবির ছাপ রয়েছে, তাহলে গল্পেও থাকবে এমন প্রশ্নের জবাবে এম রহিম বলেন, আমাদের ছবির গল্পে তামিলের কোনো ছাপ পাবেন না, এটা নিশ্চয়তা দিতে পারি। ছবিটি সিয়াম ছাড়া অন্য শিল্পীদের নাম এখনও প্রকাশ করতে চান না পরিচালক। বললেন, খুব শীঘ্রই সব জানিয়ে দেওয়া হবে এই সিনেমা সম্পর্কে। তো বন্ধুরা, আপনারা যারা সিয়ামকে পছন্দ করেন তারা আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের এই সিনেমাটি কেমন লাগে বা আপনাদের এই সিনেমাটি কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের Drama Station Official ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশন বাটন অন করে দিবেন, যাতে আমাদের এই সকল নতুন নতুন আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন একটি ভিডিওতে।